আপনারা আসবেন, দেখবেন, টেস্ট ড্রাইভ দিবেন, চেক করবেন, কোনো সমস্যা।
ওকে, মডেল হচ্ছে 2006,
2006, 2010-এর রেজিস্ট্রেশন।
10-এর রেজিস্ট্রেশন। কত চান ভাইয়া?
এটা আস্কিং প্রাইস 9,50,000 টাকা।
9 লক্ষ 50।
50। এটার আস্কিং প্রাইস 14,50,000 টাকা।
কথা বলা যাবে, কথা বলা, পেপারস ফুল কমপ্লিট পাবেন।
কথা বলা যাবে।
এটা প্রাইস কত চাচ্ছিলেন ভাইয়া?
এটা আস্কিং প্রাইস 12,80,000 টাকা।
12 লক্ষ 80, 13 লক্ষ 50।
50 মডেল,
দুইটি বাসের মডেল, দুইটি আটের রেজিস্ট্রেশন।
8-এর রেজিস্ট্রেশন,
ওকে, আমরা রেডিয়ন কালারটা দেখাই। সাধারণত জি করলা আমরা রেডিয়ন কালার খুব একটা পাই না, কন্ডিশন আছে। ওকে, পেপারস কমপ্লিট এবং সিসি হচ্ছে 1500, অরিজিনাল তেলের গাড়ি, কখনো সিএনজি এলপিজি হয়নি।
অরিজিনাল তেলের গাড়ি।
সুপ্রিয় দর্শক, Business 99 Facebook page plus YouTube channel যে যেখান থেকে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমরা আজকে চলে আসছি মেট্রো মোটরসে, আর আমার সাথে আছেন আমাদের শ্রদ্ধা বড় ভাই। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম মমিন ভাই, আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আছে আলহামদুলিল্লাহ ভালো। আপনাদের তো নতুন শোরুম, আজকে প্রাইস কেমন দিবেন এটা বলেন?
জি ভাই, নতুন শোরুমে আমরা একবারে কমায় দিব প্রাইস, মার্কেট প্রাইস হতে মিনিমাম 1 লক্ষ টাকা কমায় দিব, 1 লক্ষ টাকা কমায় দিব।
1 লক্ষ টাকা কম থাকবে। ওকে, আপনাদের শোরুমের লোকেশনটা বলবেন ভাই।
আমাদের হচ্ছে তেজগাঁও কুনিপাড়া হ্যাপি হোমস, হাতির ঝিল 3 নম্বর বাস কাউন্টারের সাথেই
হ্যাঁ আচ্ছা, আর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এছাড়াও গুগল ম্যাপসও যদি সার্চ করেন মেট্রো মোটরস লিখে, সেক্ষেত্রে একজ্যাক্ট লোকেশন পেয়ে যাবেন।
মোটরস। জি,
ওকে, আজকে প্রথম কি দিয়ে শুরু করবেন বড় ভাই?
একটা রাশ গাড়ি দেখাই, জিপ।
রাশ। এটা মডেল ইয়ার কত ভাইয়া?
এটা হচ্ছে 2006-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন।
হ্যাঁ, 6-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন।
জি, তেলের গাড়ি, অরিজিনাল তেলের গাড়ি।
এটা কি তেলের গাড়ি ভাই? অরিজিনাল তেলের গাড়ি। এই গাড়ি থেকে এই মুহূর্তে কোনো কাজ আছে বড় ভাই?
না, কোনো কাজ নাই।
কোনো কাজ নাই।
জি না,
ওকে, 6-এর মডেল, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 2008 না 10?
রেজিস্ট্রেশনটা একটু দেখে নেন তো। 2008-এ রেজিস্ট্রেশন, 8-এ রেজিস্ট্রেশন।
8-এর রেজিস্ট্রেশন। 6-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, টয়োটা রাশ।
জি
এবং এই গাড়িটাতে গ্লাস লাইট কি কোনোটা চেঞ্জ আছে বড় ভাই?
না, সব অরিজিনাল আছে,
অরিজিনাল কন্ডিশনে আছে। ওকে, পেপারস কমপ্লিট এবং সিসি হচ্ছে 1500, অরিজিনাল তেলের গাড়ি, কখনো সিএনজি এলপিজি হয়নি।
অরিজিনাল তেলের গাড়ি।
এবং সিলিংয়ের কন্ডিশন আলহামদুলিল্লাহ যথেষ্ট ফ্রেশ, সিটগুলো আলহামদুলিল্লাহ যথেষ্ট ফ্রেশ কন্ডিশন আছে। তারপরও ফিজিক্যালি এসে দেখে শুনে বুঝে তারপর গাড়িগুলো নিতে পারবেন।
জি,
আজকের এই ভিডিওতে আলহামদুলিল্লাহ এলিয়ন, এক্সিও এবং জি করোলা এই ধরনের গাড়িগুলো পাবেন। সম্পূর্ণ ভিডিও দেখতে হবে, আর ভালো লাগলে লাইক শেয়ার করে দিবেন। ভাইয়া এটা সিসি 13, 1500, 1500 সিসি তেলের গাড়ি, কত চাচ্ছেন প্রাইস?
1500 তেলের গাড়ি। এটা আস্কিং প্রাইস 12,90,000 টাকা।
12 লক্ষ 90। দাম নিয়ে কথা বলা যাবে, দাম তো ফিক্স না, আস্কিং প্রাইস।
আসলে কিছু অনার করবো, ফিক্স না, আস্কিং প্রাইস।
এরপর কি থাকবে বড় ভাই?
একটা জি করলা, দুইটা জি, হ্যাঁ দুইটা জি করলা আছে আমার, দুইটাই 5-এর মডেল,
জি করোলাতে আমরা দেখেছি জোড়া আছে, দুইটা জোড়া। এবং মজার বিষয় দুইটি বাসের মডেল, দুইটি আটের রেজিস্ট্রেশন।
8-এর রেজিস্ট্রেশন।
ওকে, আমরা রেডিয়ন কালারটা দেখাই। সাধারণত জি করলা আমরা রেডিয়ন কালার খুব একটা পাই না। মডেল 2005 আর রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 2008, সিসি হচ্ছে 1500, অরিজিনাল জি করলা যারা চাচ্ছিলেন এই গাড়িটা দেখতে পারেন। এটা তো কোনো কাজ আছে বড় ভাই?
না, কোনো কাজ নাই, সিএনজি করা আছে, 60 লিটার,
60 এটা সিএনজিতে কনভার্সনও করা আছে এবং গ্লাস প্রত্যেকটা অরিজিনাল আছে, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল।
অরিজিনাল গ্লাস আছে।
আর জি করলা যা যা ফিচার থাকা দরকার এই গাড়িটিতে সব কিছু পেয়ে যাবেন।
ভিতরে বিস্কিট কালার,
বেজ ইন্টেরিয়র, এবং নিকেল হ্যান্ডেল, উডেন সব কিছু আলহামদুলিল্লাহ থাকছে। সো আমি বলবো যে যারা জি করলা চাচ্ছেন বা ফ্রেশ গাড়ি কিনতে চাচ্ছেন, আমরা বলবো যে এই শোরুমটা ভিজিট করতে পারেন। এটা সিএনজি তো কনভার্সন করা আছে, 60 এটা সিএনজি করা আছে, কোনো প্রকার কাজ বা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই।
সিএনজি 60 লিটার, কোনো কাজ নাই।
কত চান দাম?
এটার আস্কিং প্রাইস 13,50,000 টাকা।
13 লক্ষ 50। আর এই পাশে দেখেছি এটাও পাঁচের মডেল এবং রেজিস্ট্রেশন হচ্ছে 2008, বেজ ইন্টেরিয়র এবং জি করলা যা যা ফিচার থাকা দরকার সব কিছু আলহামদুলিল্লাহ আছে।
এটাও পাঁচের মডেল।
ভাই এটা এসির কি অবস্থা?
এটা অ্যাশ ইন্টেরিয়র, এসি আইস কুল পাবে, খুব ভালো।
এসির কন্ডিশন ভালো। ওকে, এবং এই গাড়িটা সিএনজি করা আছে, 60 এটা সিএনজি করা আছে, পেপারস ফুল কমপ্লিট পাবেন।
এটাও সিএনজি করা, 60 লিটার।
এটা প্রাইস কত চাচ্ছিলেন ভাইয়া?
এটা আস্কিং প্রাইস 12,80,000 টাকা,
12 লক্ষ 80, 13 লক্ষ 50।
50,
ওকে, দাম ফিক্স না, দাম নিয়ে কথা বলা যাবে।
কথা বলা যাবে।
নেক্সটে কি থাকবে ভাই?
নেক্সটে একটা হুন্ডাই সোনাটা।
হুন্ডাই সোনাতা, এটা মডেল ইয়ার কত?
জি, এটা 10-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, ব্র্যান্ড নিউ গাড়ি জি,
ব্র্যান্ড নিউ গাড়ি, জাপান থেকে নতুন কন্ডিশনে বাংলাদেশে আসে। ওইটা সিসি কত ভাইয়া?
এটা 2000 সিসি, তেলের গাড়ি, অরিজিনাল তেলের গাড়ি, 2000 সিসি।
2000 সিসি, তেলের গাড়ি, অরিজিনাল তেলের গাড়ি। ওকে, এটা ইঞ্জিন গিয়ার বক্স কি অবস্থা?
এটা push start, push start, seat power, sunroof moonroof, seat power আছে।
Push start, sunroof moonroof সহ। আচ্ছা, সিট পাওয়ার, সানরুফ মনরুফ সহ একটা চমৎকার লাক্সারিয়াস একটা গাড়ি যদি বলি আমরা।
জি, পিছনে এসি ভেন্ট আছে।
ড্যাশবোর্ডটা আলহামদুলিল্লাহ কতটুকু ফ্রেশ।
জি, পিছনে এসি ভেন্ট আছে।
ওকে, পিছনে এসি ভেন্ট আছে। হ্যাঁ, এই যে এই পাশে আমরা যদি দেখা যায়, এই ঠিক আছে, সামনে দুইটা সিটই পাওয়ার ভাইয়া, দাঁড়া আমি দেখাচ্ছিলাম।
জি, দুইটা সিটই পাওয়ার ভাই মোহন ভাই, দুইটা সিটি পাওয়ার,
এটা হচ্ছে অরিজিনাল তেলের গাড়ি, যারা চাচ্ছেন একটু লাক্সারিয়াস, তারা এই হুন্ডা সোনাতা এই গাড়িটা দেখতে পারেন।
দুইটা সিটই পাওয়ার করা।
পুশ স্টার্ট, পুশ কন্ট্রোল, ঠিক আছে, আমরা দেখা দিই এটা পুশ স্টার্ট, পুশ কন্ট্রোল সহ এবং সিট দুইটা সিটই পাওয়ার পাবেন, সামনে দুইটা seat power, all option auto,
জি, সানরুফ মুনরুফ সব ফাংশন আছে এটাতে।
সানরুফ মনরুফের অপশনও আছে। আর এটা প্রাইস কত চাচ্ছিলেন ভাইয়া?
এটার আস্কিং প্রাইস 15,50,000 টাকা, 50,000 টাকা আস্কিং প্রাইস।
15 লক্ষ 50 আস্কিং প্রাইস।
জি, আস্কিং প্রাইস।
এরপর কি থাকবে বড় ভাই?
এরপরে একটা দেখাবো হচ্ছে টয়োটা পাসো সিটি, একটা 7 সিটার গাড়ি।
7 সিটের গাড়ি এবং অকটেন দিবেন, অকটেন দিবেন, 7 সিটের গাড়ি এবং মজার বিশেষ চমৎকার রেড এন্ড কালার এই গাড়িটি এবং beige interior, all auto এবং সিসি 1500 না ভাইয়া?
জি, অকটেন দিবেন, অরিজিনাল। জি, এটাও beige interior, সিসি 1500, অরিজিনাল তেলের গাড়ি।
1500 সিসি টয়োটা পাসো সিটি এবং অরিজিনাল তেলের গাড়ি, অ্যাডাল্ট পার্সনও বসতে পারবে, তাই তো?
জি, 7 সিটার অরিজিনাল তেলের গাড়ি। জি,
এবং সিলিং, সিট কাভার সহ চমৎকার একটা গাড়ি, ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি।
এটা সরকারি কর্মকর্তার গাড়ি, খুবই ফ্রেশ একটা গাড়ি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, এবার গ্লাস অরিজিনাল আছে, কোনো প্রকার কাজ নাই,
সবগুলো গ্লাস অরিজিনাল, প্রতিটা গ্লাস অরিজিনাল,
একদম ফুল ফ্রেশ কন্ডিশন, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল।
প্রতিটা গ্লাস অরিজিনাল ভাই, প্রত্যেকটা গ্লাস, লাইটগুলো, গ্লাসগুলো সব অরিজিনাল,
এই যে দেখেন টায়ারের কন্ডিশন অলমোস্ট আলহামদুলিল্লাহ ভালো আছে। এই যে দেখেন,
প্রতিটা লাইট অরিজিনাল, গ্লাস অরিজিনাল, সব কিছু অরিজিনাল।
ওকে, তেলের গাড়ি 2011 মডেল এবং 15-তে registration, all glass all light original কন্ডিশনে আছে।
15-তে registration, অল অরিজিনাল।
অকটেন ডিমান্ড একটি রেড ওয়ান কালার 7 সিটের গাড়ি, টয়োটা পাসো সিটি।
জি,
প্রাইস কত চাচ্ছিলেন ভাইয়া?
এটার আস্কিং প্রাইস 14,50,000 টাকা, কথা বলা যাবে।
কথা বলা যাবে, কথা বলার অপশন আছে। নেক্সটে কি থাকবে ভাই?
এটা মাজদা এক্সেলা।
মাজদা এক্সেলা। আমি যদি বলি যে 1500 সিসির ভিতরে একটু লাক্সারিয়াস গাড়ি চাই, তাহলে আমি মাজদার কথা আমি আসলে সাজেস্ট করব।
জি।
এটা মডেল ইয়ার কত ভাইয়া?
এটা হচ্ছে 6-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন।
প্রজেকশন লাইট, সিসি 1500, all option auto, engine gear box সব কিছু কমপ্লিট।
সব কিছু কমপ্লিট।
এবং এটা অকটেন দিবেন না ভাইয়া?
জি, অকটেন দিবেন।
অকটেন ড্রিভেন এবং অ্যান্ড্রয়েড মনিটর সহ। এবং এই গাড়িটিরও আমি যেটা দেখতে পাচ্ছি, প্রত্যেকটা গ্লাস এখনো পর্যন্ত অরিজিনাল কন্ডিশনে আছে।
প্রতিটা গ্লাস অরিজিনাল, প্রতিটা গ্লাস অরিজিনাল, লাইট অরিজিনাল।
প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, দেখেন প্রত্যেকটা গ্লাস অরিজিনাল কন্ডিশনে আছে।
জি
চারটা টায়ারের কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো আছে। তারপর আমি বলবো যে আপনারা এক্সপার্ট নিয়ে আসেন অথবা যে কোনো জায়গা থেকে চেক করে নেওয়ার সুযোগ থাকবে। যেহেতু নতুন শোরুম, ফিজিক্যালি এসে গাড়িগুলো দেখবেন, অবশ্যই কম্পেয়ার করলে হয়তো বুঝতে পারবেন।
জি অবশ্যই। পুরাতন গাড়ি কাজকর্ম থাকতে পারে, আপনারা আসবেন, দেখবেন, টেস্ট ড্রাইভ দিবেন, চেক করবেন, কোনো সমস্যা নেই।
ওকে, মডেল হচ্ছে 2006,
2006, 2010-এর রেজিস্ট্রেশন।
10-এর রেজিস্ট্রেশন। কত চান ভাইয়া?
এটা আস্কিং প্রাইস 9,50,000 টাকা, 50,000 টাকা।
9,50,000। কথা বলার সুযোগ আছে।
কথা বলার সুযোগ আছে।
দাম কিন্তু একটা কি বলবো, এটা এক্স করোলা বললে না, এক্স করোলা তো কম দাম, ঠিক আছে।
এক্স করোলা না, প্রোবক্সের প্রাইস হলেই পাবেন।
প্রবক্সের চেয়ে একটু বেশি বাজেট হলেই আপনি একটা লাক্সারিয়াস একটা গাড়ি পেয়ে যাচ্ছেন অল আপডেট কন্ডিশনে, তেলের গাড়ি।
জি
তারপরও এরপর থাকবে টয়োটা ব্র্যান্ডের একটি টয়োটা রেকটিক্স।
জি। এর একটা রেকটিক্স,
এটা কি অকটেন দিবেন ভাই?
এটা অকটেন দিবেন, অকটেন দিবেন।
ম্যাক্সিমাম গাড়ি অকটেন দিবেন। ওকে, এটা মডেল ইয়ার কত ভাইয়া?
এটার মডেল হচ্ছে 12-র মডেল, পুশ স্টার্ট।
12-র মডেল।
জি, 12-র মডেল, 17-তে রেজিস্ট্রেশন,
ওকে, 12-র মডেল, রেজিস্ট্রেশন ইয়ার কত?
2017।
17-তে রেজিস্ট্রেশন।
জি
12-র মডেল, 17-তে রেজিস্ট্রেশন। সিসি কি 1500 ভাইয়া?
জি, 1500 সিসি।
1500 সিসি। এই যে দেখেন 1500 সিসি টয়োটা রেকটিক্স, অরিজিনাল তেলের গাড়ি, চারটা টায়ারের কন্ডিশন আলহামদুলিল্লাহ ফ্রেশ
জি, অরিজিনাল তেলের গাড়ি ভাই, এই যে দেখেন অরিজিনাল তেলের গাড়ি, একেবারে ফ্রেশ কন্ডিশন। দেখেন অরিজিনাল তেলের গাড়ি,
মাশাআল্লাহ। আমি একটু দেখানোর চেষ্টা করি। এই যে, এই মানে কখনো সিএনজি এলপিজি কখনো হয়নি।
কিছুই কনভার্ট করা হয়নি।
এবং সিলিন্ডার দেখেন মাশাআল্লাহ, ওয়াও একটা কন্ডিশন আছে, ওয়াও।
হ্যাঁ, একবারে ফ্রেশ কন্ডিশন। জি,
সিসি 1500, পেপারস আপডেট, টয়োটা রেকটিক্স,
লাইটগুলো দেখেন সব অরিজিনাল, অরিজিনাল। এই যে কইটো সব অরিজিনাল লাইট।
প্রত্যেকটা লাইট অরিজিনাল কন্ডিশনে এবং পুশ স্টার্ট কিন্তু, হ্যাঁ push start, all auto, push control সহ আছে এই গাড়িটিতে।
পুশ স্টার্টের গাড়ি। জি ভাই,
এবং চারটা টায়ার অলমোস্ট নিউ বলা চলে, পেপারস আপ টু ডেট। দাম আমরা কত দিব ভাইয়া?
14,50,000 টাকা।
1450।
জি, কথা বলা যাবে।
দাম নিয়ে কথা বলা যাবে। এরপর কি থাকছে ভাইয়া?
এটা একটা এলিয়ন দেখাচ্ছে।
এলিয়ন। এলিয়ন, এটা মডেল ইয়ার কত ভাইয়া?
এটার মডেল হচ্ছে 5-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন।
5-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, এলিয়ন, সিসি 1500।
এলিয়ন সিসি 1500, সিএনজি করা আছে।
এটা সিএনজি তো কনভার্সন করা আছে না ভাইয়া?
জি,
সিএনজি তো কনভার্সনও করা আছে এবং অ্যান্ড্রয়েড মনিটর সহ। এসির পারফরমেন্স কেমন পাবে ভাইয়া?
এসির পারফরমেন্স খুবই ভালো,
ভালো আছে না? কোনো প্রকার কাজ আছে এই গাড়িতে ভাইয়া?
কোনো প্রকার কাজ নাই।
কাজ নাই। প্রাইস কত চান?
এটার আস্কিং প্রাইস 15,50,000 টাকা, 15.50, কথা বলা যাবে।
1550। দাম নিয়ে কথা বলা যাবে। আচ্ছা, এরপর দেখতেছি একটা এক্সিও, এটা মডেল ইয়ার কত ভাইয়া?
এক্সিও, এটা হচ্ছে 14-র মডেল, 19-এর রেজিস্ট্রেশন, 19-এর রেজিস্ট্রেশন, সিএনজি করা, 60 লিটার।
14 মডেল, 19-এর রেজিস্ট্রেশন, সিএনজি করা। এটার গ্লাসও কিন্তু original, glass original, light original, মানে
হ্যাঁ, original glass, light original, সব light original, back light সামনে পিছনে সব লাইট অরিজিনাল।
এবং সিটের কাভার নাই, বাট অরিজিনাল সিট বাইরে কিন্তু পলি দিয়ে ঢাইকা রাখছে।
জি।
দেখছেন, অরিজিনাল সিটগুলো পলি দিয়ে রাখা রাখছে, যেহেতু ফ্রেশ, যার কারণে যাতে ময়লা না হয় এর জন্য পলি দিয়ে রাখা আছে। এবং টায়ারের কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো।
টায়ারগুলো ফ্রেশ আছে।
এটা মডেলের কত বলেন?
14-র মডেল, 19-এর রেজিস্ট্রেশন।
14 মডেল, 19-এর রেজিস্ট্রেশন, glass light original, CNG করা।
জি, 19-এর registration, 43 serial, glass light original, সিএনজি করা, 60 লিটার।
কত চান?
এটার আস্কিং প্রাইস 16,50,000 টাকা।
16 লক্ষ 50। ওকে, যারা আসলে আমরা যে গাড়িগুলো এই মুহূর্তে দেখালাম এগুলো আসলে দেখতে হলে আপনাদেরকে আসতে হবে মেট্রো মোটরস। স্ক্রিন নাম্বার দেওয়া আছে ভাইদের, আসার আগে ফোন দিবেন। আর হচ্ছে হাতিরঝিলের পাশে, এটা বলা হয় কুনিপাড়া, Hatirjheel Bus stand, Kunipara যে বাস স্ট্যান্ডটা, এই বাস স্ট্যান্ডের ঠিক পিছনে আসলেই আপনার এই শোরুমটা পেয়ে যাবেন।
happy home.
আর বাইকে অসংখ্য ধন্যবাদ, আর যারা ধৈর্য ধরে আমাদের ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বড় ভাই, আল্লাহ হাফেজ।
জি, আসসালামু আলাইকুম, সবাইকে ধন্যবাদ। চা খাওয়ার জন্য আমাদের শোরুমে আসার দাওয়াত রইল।